আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো অনিক স্টিল পয়েন্টের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। একটা বেলকনির গ্রিলের ভিডিও, বেলকনিটা কী দিয়ে করলাম এবং কত টাকা স্কোয়ার ফিট বিস্তারিত ধারণা করবো আমাদের সাথে। বেলকনিটা আপনার ব্যবহার করছি তিরিশ ইঞ্চি পরপর ডাবল ফুটি, এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স। মালটা কিন্তু Steeltech company one point zero M M. আর নিচে এবং উপরে কিন্তু আমরা সুন্দর একটা লোকআপ ব্যবহার করে দিছি যাতে সুন্দর দেখা যায়। আর আমরা যে টানাগুলো ব্যবহার করছি এটা হলো half inch by half inch box, এটাও কিন্তু Steeltech company one point zero M M. প্রত্যেকটা মালে কিন্তু লেজার প্রিন্ট করা থাকবে, কোথায় করে দেখালে দেখা লেখা দেখে নেবেন। আর মাঝে যেটা আমরা ব্যবহার করছি হাফ ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, আমরা গ্যাপ দিছি তিন ইঞ্চি, তিন ইঞ্চি পর পর একটা করে গ্যাপ দিছি। এটা কিন্তু আমাদের সাইট কিন্তু অল বাংলাদেশ চলে আমাদের কাজ। যদি এ ধরনের কাজ কারো থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলে কাজ করতে পারবেন। আমরা কিন্তু অল বাংলাদেশ, বাংলাদেশ চৌষট্টি জেলায় কাজ করে থাকি। আর আমার প্রতিষ্ঠান কিন্তু সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, অনিক স্টিল পয়েন্ট। আমি কিন্তু মোহাম্মদ তোতা বলছি। আর এই সাইটটা কিন্তু আমার রংপুর জেলা। আপনার জায়গার নাম হলো, পাড়ার নাম কি আঙ্কেল?
দামোদরপুর, রংপুর সদর উপজেলা দামোদরপুর।
দামোদরপুর, রংপুর সদর উপজেলা, দামোদরপুর, বড় ময়দান বলে না, বড় ময়দান। কাজটা আমরা করে দিলাম ইনশাল্লাহ চারশো টাকা স্কোয়ার ফিট। আর নিচের অংশটা একটু ঘন করা হয়েছে, এই জন্য এক্সট্রা কিছু টাকা নেওয়া হয়েছে। আর এই গেটটাতে আমরা দিছি গেট, গেট শুধু গেট যদি কেউ করতে চান এরকম মডেলের গেট, সুন্দর করে এক পাল্লা গেট কবজা দিয়ে দিচ্ছে, হাজবুল বাড়ির ভিতরে দেওয়া হয়েছে। নিচে শীট ব্যবহার করতে আছে শীট। যদি এরকম শুধু গেটকে বানাতে চান তাহলে পড়বে আপনার সাতশো টাকা স্কোয়ার ফিট, আর বেলকুনি আপনার চারশো টাকা স্কোয়ার ফিট। যদি কারোর ভালো লাগে এ ধরনের কাজ থাকে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, অনিক স্টিল পয়েন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।